দুর্ঘটনায় মৃত মাজেদা বিবির শোকাহত পরিবারের সঙ্গে দেখা করলেন গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। বৃহস্পতিবার তিনি গোঘাটের উল্লাসপুরের বাড়িতে গিয়ে তার পরিবারের সদস্যদের সমবেদনা জানান। সঙ্গে ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। উল্লেখ্য, মঙ্গলবার সকালে বাজার করে ফেরার পথে স্থানীয় একটি ব্রিজের উপর লরির ধাক্কায় মৃত্যু হয়েছিল মাজেদা বিবির। ওই ঘটনায় এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়েছিলেন। তারা ওই ব্রিজ চওড়া করার দাবিতে দীর্ঘক্ষণ এলাকায় অবরুদ্ধ করে রেখেছিলেন। পরে প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে এ ব্যাপারে যথাযথ আশ্বাস দেওয়া হয়। এদিন মানসবাবু দলের পক্ষ থেকে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
এই গেল গিয়ে হুট করে এরকম, এবার কেউ যদি না জানে সে এসে নিঘাত ক্যানেলে পড়বে।
কত মোটর সাইকেল পড়লো মরলো, কিন্তু ওই যে কংসাবতী
খাদে।
এখন তখন তো আর এত এই গাড়ি থাকে না, এইরকম ভাবে হবে বলে।
কিছু একটা হবে, দেখা যাক, দাদাও চেষ্টা করছে।
হ্যাঁ,
দুই ছেলে,
দুই ছেলে এক মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে। ওনার ওই যে উনি আবার দুবারের মেম্বার নাকি, দুবারের মেম্বার ছিল তৃণমূলের।
হ্যাঁ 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 কি হয়, রাস্তাটা তো হবে না হবে না করে শেষ পর্যন্ত হলো, ওটাও দেখে এইটা আর ওইটা দুটো
হ্যাঁ, ব্রিজটা খুবই মানে তাড়াতাড়ি প্রয়োজন, নাহলে খুবই অসুবিধা। মানে ব্রিজটা দু টার্নিং তো।
ওটা ভেঙে করতে হবে, ওইটাকে সম্প্রসারণ করা যাবে না, ভেঙে করতে হবে। একদিকে গার্ডওয়াল সরিয়ে যদি জয়েন করা যায়।
ওই অ্যাক্সিডেন্টটাই এখন, অ্যাক্সিডেন্টটাই এখন।
আল্লাহ তোমাকে হেফাজত করুক। হ্যাঁ।
চুন সুরকির ঘরগুলো ভাঙে না, বড় বড় বিল্ডিং ভেঙে পড়ে যাচ্ছে আর কলকাতার বুকে। সেরকম। বুঝতে পারছো তো কি বলছি? ফিরে আসতে হবে। হ্যাঁ,
কাল থেকে বলেছে নামাজ পড়তে হবে।
আমি ওই যদি আমার ঘর টপকে তো দেখেছি তাহলে কিন্তু খারাপ আছে। ফিরে
ঠিক আছে, আপনাকে এখন সামলাতে হবে, যে যাওয়ার সে চলে গেছে, ঠিক আছে, সবাইকে নিয়ে থাকুন, ছেলেদের বৌমাদের নাতি নাতনিদের নিয়ে করতে পারি, এর বাইরে আমাদের কারো কিছু না, আপনি করবেন না ছেলেরা পারবে। এবার ছেলেদের ছেলে নাতি নাতনিদের নিয়ে থাকুন।
সবাইকে যেতে হবে আগে পরে। কালকে ওটা দিয়ে জমা করে দিবি বুঝলি মুস্তাক? সই করে দিয়ে দিয়েছি, ওই রজবের রেখে দিয়েছি, বলছি কাজগুলো ভালো করে।
মালিক যেদিন আসবে বড় সাথে একটু বসে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
জন্ম মৃত্যু তো আমাদের হাতে থাকে না, যার মৃত্যু হয়েছে এটা অতি মর্মান্তিক, এবং ওই জায়গায় এর আগেও বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটেছে। যে কালভার্ট দুদিকে পিডব্লিউডির রাস্তা, কিন্তু মাঝখানে কংসাবতী ক্যানেলের উপরে কংসাবতীর ব্রিজ, ব্রিজটা অতি সংকীর্ণ, একটা বড় গাড়ি গেলে পাশে জায়গা থাকে না। তো সকালবেলা বাড়ির ছেলে বউরা যারা আছেন ওনাদের জন্য বাজার করতে গিয়েছিলেন, সেই বাজার নিয়ে দোকান থেকে যখন ফিরছিলেন দাঁড়িয়েছিলেন, যেহেতু একটা বড় গাড়ি যাওয়ার পরে জায়গা থাকে না, অনেক কষ্ট করে দাঁড়িয়েছিলেন, তো ব্যালেন্স হারিয়ে পিছনের চাকায় ঢুকে যায়। এটা যদি ব্রিজটা যদি যথেষ্ট জায়গা থাকতো, একটা ব্রিজ যেমন হয় দুটো গাড়ি যাতায়াতের জায়গা থাকে, সেটা হলে হয়তো এই দুর্ঘটনাটা এড়িয়ে যাওয়া যেত।
সাবেদা বিবি, মাজেদা বিবি ওনার নাম। তো আমরা ইতিমধ্যেই ডিএমের নির্দেশে বিডিও অফিস থেকে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ বিডিও অফিসে যারা আধিকারিকরা আছে ওনারা এসে প্রাথমিকভাবে রাজ্য সরকারের যে অনুদান হাতে তুলে দেওয়া বিভিন্ন দুর্ঘটনায়, সেটা গতকাল তুলে দিয়ে গেছে। এরপরে যে ইন্স্যুরেন্সের একটা টাকা পাওয়া যায়, সেই টাকাটাও যাতে পরিবার পায়, রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে বাড়ির টাকা পেয়েছে, তার বাড়ি শুরুও হয়েছে। আরও কোনোভাবে যদি সাহায্য করা যায় সেটা আমাদের দলের যারা আছে এই বুথের তারা দেখছে। কিন্তু এই সাহায্যটা তো যিনি চলে যাওয়ার তিনি চলে গেছেন, এই চলে যাওয়াটাই পরিবারের কাছে অপূরণীয় ক্ষতি। এটা তো সাহায্য দিয়ে মেক আপ করা যায় না। কিন্তু প্রকৃতি চলে যাওয়াটা আবার আমাদের হাতে নেই, এটাকে মেনে নিতে হয় আমাদের সবাইকে, সে যেভাবেই চলে যাক না কেন। স্বাভাবিকভাবে গতকাল আসার কথা ছিল, গতকাল আসতে পারিনি। আজকে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্জয় খান, আমাদের এই বুথের যারা নেতারা আছে সবাইকে নিয়ে আসলাম, পরিবারের সাথে কথা বললাম। সমবেদনা জানানো ছাড়া তো আমাদের পক্ষে আর এর বেশি কিছু করা যায় না। ওনার পরিবার আমাদের দলের সাথে বরাবর আছে, আমরাও ওনাদের স্বাভাবিক আমাদের কর্তব্য দায়িত্ব যে পরিবারের পাশে দাঁড়ানো। আগামী দিনে এই পরিবারের সমস্ত বিপদ আপদে আমাদের দল থাকবে, আমরা থাকবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।